মঙ্গলবার রাজধানীর লেইক চৌমুহনি বাজারে মহাবীর পূজার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ বাজার কমিটির নেতৃত্ব। বিধায়ক ভগবান চন্দ্র দাস এই পূজার অত্যন্ত প্রশংসা করে বলেন, তিন দিন ব্যাপী মহাবীর পূজা অনুষ্ঠিত হবে। উদ্যোক্তা বাজার কমিটির অত্যন্ত প্রশংসা করেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। পরবর্তী সময়ে গরিবদের হাতে তিনি বাজার কমিটির পক্ষ থেকে বস্ত্র তুলে দেন। এ ধরনের উদ্যোগ যাতে আগামী দিনেও গ্রহণ করা হয় তার জন্য আহ্বান জানান তিনি।
আজকে আগরতলা লেক চৌমুহনি বাজারের সকল ব্যবসায়ী যারা প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও হনুমান পূজা হয়, তো এইবারও তিন দিন ব্যাপী এই হনুমান পূজার ব্যবস্থা রাখা হয়েছে। সত্যি আমি খুব আনন্দিত যে এই লেক চৌমুহনি বাজারের যারা ব্যবসায়ীবৃন্দ রয়েছেন, আমার সঙ্গে বাজারের প্রেসিডেন্ট রয়েছেন ভবতোষ পাল মহোদয়, অন্যান্য ব্যবসায়ীরা রয়েছেন এখানে। সকল ব্যবসায়ীবৃন্দের উপস্থিতিতে বজরংবলীর পূজা এখানে অনুষ্ঠিত হচ্ছে। তো আসলে এটাই প্রমাণিত হচ্ছে যে আমাদের যারা ব্যবসায়ীবৃন্দ আছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.